তোমরা তাকে দিনে দুই জেলা চুরি করছো। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে দেখি বাচ্চারা গাছ থেকে তালের ডাব পারছে। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে বিক্রি করবেন, ওরা বলতেছে খাইলে নিয়ে যাওয়ার জন্য। এটা কি তোমাদের গাছের না?
গাছ আমরা রাস্তার জন্য
ও রাস্তার জন্য আছে। অ্যাকচুয়ালি এক সময় আমরাও এমন করছি, এটা কোনো ম্যাটার না।
এডে এরকম।
দেখি কেমন হয়েছে।
আরে বেটা সিধা করছে বেটা, কাজ করিচ্ছে
সেই ভাই
মানে ইয়া বেশি নাই না?
না
এরকম।
ও একেবারে এখনো মনে
নতুন তো
দে এনে দে, এটা দে।
ড্যাগার হয়েছে মনে হয়। ও ভিতরে কিছু নাই। মা দেখো তো, খাও তো। না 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 না,
একটা একটা কাটতে পারছেন বলো তো, সিধে একটা পাগল নেই কাল
বড় মনে হয় নাই না। তার মানে তোমরা কষ্ট করে ফাইরা মনে হয় বেশি একটা ইয়ে হয়েছে না, এ মানে লাভ হয়েছে না, মানে যে একটা পরিকল্পনা করছিলে এটা হয়তো হয়েছে না।
কয়েকটা আছে, কয়েকটা আছে।
ওই এইটা বড় আছে ছাগলের।
এই এন থেকে একটা দেন। হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরাও কিন্তু ছোটবেলা অনেক চুরি করছি এরকম করে। তা আমরা চুরি করতাম রাতে, আর দিনে না। তোমরা তাকে দিনে দুই জেলা চুরি করছো। ওই যে ওই যে ওই সামনে গাছগুলো আছে না, ওখানে আর কিছু গাছ আছে না, ওই যে এ তুলে তুলে ইয়ার
মাঝখান দিয়ে না কাটবা
বসে উঠে
এই বসির ফুলে এই সাইডে দিয়ে পাঁচশো টাকা গাছ আছে না, এটা কিন্তু আমরা গাছ, আমরা কিন্তু খাইতে পারি না।
কটার গাছ আমরা আবার গায়ে ওই যে সাপের গাছটি এমনি উত্তরে পশ্চিম পূবে এই রাস্তা, এই রাস্তাটা বড় রাস্তাটা, এটাতে এটাতে গাই, এটা তো আবার অ্যাভেলেবেল তাই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। ও এটা তো নাই,
কি লাগে এটি তেমন খুব দে
কাটো তো, কাটো তো দেখি। আরে এটা তো নাই
নাই নাই
একবারে। কিন্তু দেখতে তো খুব সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখতে দিয়ে আবার একটা হুড়ে হুড়ে
হ্যাঁ কিন্তু ভিতরে কিছুই হয়েছে না।
এটা খুব দিয়েছে
দেখো মা একটু খাও তো, খাও, মজা আছে, খাও না। আগে আমরা খাইতাম তো অনেক, না না আগে কিন্তু আমরা ছোটবেলায় অনেক খাইছিলাম।
কটা খাইতে পারবা?
শুধু শুধু একটু এমনি কাটিস না, এমনি কাটিস না, একটু শুধু আগাড়া দিয়া মুখকে একটু শুধু উল্টাই দিতে পানিটা পড়ে গেছে না, এটা তো আসেনি
এটা তো এটা তো মনে হচ্ছে দেখি, এটা হালকা একটু আছে। বাবা খাবো কোথা দিয়ে, হেলমেট খুলতে হইব।
এই বেটা পাতলামি করছ কা?
কাইটটা দিছি না বেড়া,
হ্যাঁ
কোন বাড়ির গাছ আছে
এখন ওই জান দিয়ে এরকম হইছে না,
হ্যাঁ এখনো হয়েছে না,
হালাইলে ডাইরেক্ট গাছ ধরে হালাই দিতাম। কোন রাস্তা না তো
আর মানে এক সপ্তাহ পরে ফাললেই কাম হইতো। হুম
আমরা খাইছি দুই তিনটা এটা হয়েছিল
দুদিন হয়েছিল।
কান মেরে কান মেরে খাইবেন না।
হুম
আরে আরে দাঁতে কিছু নাই।
যাক, ধন্যবাদ তোমাদেরকে। এটা এখনো সিজন আছে না পুরা না, এই জন্য আসলে।
না না
ও
আর গাছ খুব দিয়ে আলাদা গোড়াই
উঠতে তো কষ্ট তাল গাছে অনেক, কত কষ্ট করে উঠছো কিন্তু কাম হইলো না।
বহুত কষ্ট কম। ওদের হন আবার বিশ টাকা দিলে তো আবার
এটা এটা না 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 এটা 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 খালি খালি এটা এমনি
হ্যাঁ
ওদের বিশ টাকা না দশ টাকা দিলে তো আবার।
আগা লাগে।
আবার ওইটা দেবো। হ্যাঁ আচ্ছা ভালো থাকো। হ্যাঁ ওকে, আসো আসো আসো। না না আর খাবো না, থাক, ধন্যবাদ। অ্যাকচুয়ালি আসলে ছোট্টবেলা আমরা করতাম রাস্তার পাশে যে তাল গাছগুলো থাকতো, তো সেগুলো থেকে তাল কিন্তু চুরি করে খাইতাম। আর আজকে আসলে খাইলাম। খুব সুন্দর একটা গ্রাম, গ্রামের পাশে আসলে এই তাল গাছগুলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।